জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা। ধানের শীষে ভোট দিন,
নাসরিন আপার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
এই দেখা যারা এমনি স্লোগান, এই যে জিয়া দেখা যায়, এবারের মার্কা খালেদা।
লাল সবুজের পতাকায়। ধানের শীষ মার্কা।
নাসরিন আপার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট। জিয়া সারা বাংলায়,
নাসরিন আপার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপের শুভেচ্ছা।
নাসরিন ভোট দিন,
নাসরিন আপার পক্ষ থেকে
ধানের শীষে ভোট দিন।
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া।
তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা 30টি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আমরা তারেক রহমানের ঘোষিত 31 দফা নিয়ে মাঠে নেমেছি। এই 31 দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের বিভিন্ন নিয়ামক। এই 31 দফা আপনারা বাস্তবায়িত করতে পারলে আগামী দিনের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে। আপনারা খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। একটি কথা আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের নির্বাচনকে নিয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহল বিলম্বিত করার জন্য পায়তারা করছে। আপনারা জানেন 17 বছর আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমরা সাধারণ মানুষের ভোটের জন্য, একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। সেই নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারি মাসে সেই নির্বাচন হবে এবং জনগণের কাছে প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতবদ্ধ যে নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যেই হবে। তাই এই নির্বাচনকে নিয়ে কোন রকম ষড়যন্ত্র করলে আমরা দাঁত ভাঙা জবাব দেব এবং প্রধান উপদেষ্টাকে তার দায়ভার নিতে হবে। তাই বলতে চাই, আগামী দিনে ফেব্রুয়ারি মাসই আমাদের প্রত্যাশিত নির্বাচন হবে এবং জনগণের প্রত্যাশা এই আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হতে হবে। তাই বলতে চাই, যত রকম শত্রুতা পায়তারা বিলম্বিত করার জন্য নির্বাচনকে, আপনারা সেই ষড়যন্ত্র সফল করতে পারবেন না। আপনারা যে বিভিন্ন ধরনের চক্রান্ত করছেন, জামাতে।
ইসলাম এবং অন্যান্য এনসিপি, আপনাদেরকে বলতে চাই, 17 বছর বিএনপি যুদ্ধ করেছে জনগণের জন্য, তাই জনগণের জন্য প্রয়োজন হলে আরেকটা যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আমাদের হতে হবে এবং আগামী দিনে ধানের শীষের বিজয় হবে ইনশাল্লাহ। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গঠিত হবে ইনশাল্লাহ। সবাইকে সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।